নভেম্বরে তেমন শীতের দেখা না মিললেও ডিসেম্বরে জাঁকিয়ে পড়ছে শীত। কোথাও পাঁচ ডিগ্রি সেলসিয়াস তো কোথাও আবার নয় ডিগ্রি সেলসিয়াস। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই শীতের দাপট চলছে।
A weather vane.
পশ্চিমের জেলাগুলিতে এই তাপমাত্রা কোথাও কোথাও আবার নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও ছিল গতকাল। আর মহানগরীতে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় এক ডিগ্রি সেলসিয়াস কম ছিল। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, খুব শীঘ্রই এই আবহাওয়ার ভোলবদল ঘটবে। শীতের এই দারুণ ব্যাটিং এবার কিছুটা হলেও কমতে চলেছে। পূর্বাভাস অনুযায়ী জানা গিয়েছে, মোটামুটি আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তার মানে আগামী বাইশ তারিখ থেকে দিনের তাপমাত্রা বাড়বে। তবে আগামী দিন পাঁচেকে উত্তর ও দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা যেমন ঠান্ডা ছিল তেমনই থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ রাজ্যের সবকটি জেলারই আবহাওয়া শুকনো থাকবে। আপাতত কিছুদিন মেঘলা আকাশ থাকবে রাজ্যের অধিকাংশ জায়গায়, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে দুই বঙ্গেই। তবে কিন্তু রাজ্যের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন তারা। আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলারই আবহাওয়া শুকনো থাকবে। ক্ষণে ক্ষণে এই আবহাওয়ার পরিবর্তনও ঘটতে পারে। তারপর আগামী বাইশে ডিসেম্বর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও কিছুটা বাড়বে তাপমাত্রা। তবে আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে রাতের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন ঘটবে না। আগামী বড়দিনের সময় ঠান্ডার আমেজ কিছুটা কমতে পারে সমগ্র রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে এমনিতেই ঠান্ডা বেশি পড়ে। পুরুলিয়া, বাঁকুড়া সহ পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আগামী কয়েকদিনে বাড়তে পারে। আর এদিকে আজ কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণবঙ্গ এবং কলকাতার পর উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা। তারপর আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গের তাপমাত্রাও কিছুটা বাড়তে পারে।